गाड़ी को लेके आए, इन्होंने रोका, हमने रोका गाड़ी यहाँ पे। ये
लाइव करो।
ये देखो।
নো এন্ট্রি নির্দেশ অমান্য করায় কাশ্মীরের লরি চালকের সঙ্গে শিলচর ট্রাফিক পুলিশের আচরণ ঘিরে বিতর্ক। গুমড়া চেকপোস্ট সংলগ্ন লক্ষ্মীছড়া এলাকায় পুলিশের চেকপোস্টে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছে চালক মহল। নির্দেশ অমান্য করায় পুলিশের লাঠি হাতে হস্তক্ষেপের জেরে গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন কাশ্মীর থেকে আগত লরি চালক সুফায়েত। লাঠির আঘাতে চালক রাস্তায় অচেতন হয়ে পড়েছিলেন প্রায় ঘণ্টা খানেক, এমনটাই জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা। পরে চাপের মুখে গুমরা পুলিশ সুফায়েতকে স্থানীয় হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করে। বহিরাজ্য থেকে আগত চালকের সঙ্গে এমন ব্যবহারের নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছেন চালক সমাজ। সামান্য ওভারটেকিংকে কেন্দ্র করে ট্রাফিক পুলিশের সঙ্গে কথা কাটাকাটির জেরে কাশ্মীরের এক লরি চালকের সঙ্গে অশোভন আচরণের ঘটনা প্রকাশ্যে এসেছে কাছাড়ের গুমরা লক্ষ্মীছড়া এলাকায় পুলিশের অস্থায়ী নাকা চেকপোস্টে। জানা গেছে, গ্যামন সেতু বন্ধ হওয়ার পর কালাইন শিলচর সড়ক হয়ে চলছে দূরপাল্লার ভারী যান চলাচল। নির্মীয়মান সেই কালাইনছড়া টোলগেট এলাকায় নো এন্ট্রি পয়েন্টে পুলিশ চেকিং চলার মধ্যেই ঘটে এই অস্বাভাবিক ঘটনা। অভিযোগ অনুযায়ী গতকাল রাতে পুলিশের নো এন্ট্রি উপেক্ষা করে আম বোঝাই একটি লরি সামান্য ওভারটেক করলে কর্তব্যরত শিলচর সদর ট্রাফিক বিভাগের এক পুলিশ কর্মী লাঠি ব্যবহার করে চালকের মাথায় আঘাত করেন। ঘটনাটির পর চালক মাটিতে পড়ে যান এবং মাথায় আঘাতজনিত কারণে অসুস্থ হয়ে পড়েন। ফলে প্রায় ঘণ্টা খানেক সেখানেই অবস্থান করতে হয় তাকে। ঘটনাস্থলে ধীরে ধীরে জড়ো হতে থাকেন অন্যান্য চালক এবং স্থানীয় বাসিন্দারা। তাদের সম্মিলিত প্রতিবাদের মুখে শেষ পর্যন্ত গুমরা পুলিশ আহত চালক মোহাম্মদ সুফায়েতকে কালাইন হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। চালকের সহকর্মীরা জানিয়েছেন, সুফায়েতের মাথায় তিনটি সেলাই করতে হয়েছে। তিনি এখনো হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় ট্রাফিক পুলিশের ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন চালক সমাজ এবং দোষী পুলিশ কর্মীর বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। ঘটনা বিষয়ে ভুক্তভোগী চালক এবং তার সহচালকের মন্তব্য রেকর্ড করা হয়েছে। চলুন শুনবো তাদের মুখ থেকে বিস্তারিত।
इधर पहुंचे एक किलोमीटर में तो उधर से पुलिस वाले ने पुलिस वाले को हमने बोला आप नहीं आगे जाने देते तो आठ बजे आठ बजे छोड़ोगे गाड़ी तो हम साइड पे लगाने देते हैं। हमने गाड़ी जब साइड पे नहीं, उसने आगे किया गाड़ी, बोलने लगा हम नहीं लगाने देते, बोलने लगा पीछे लेकर जाओ। हम पीछे बैक करने लगे तो तीन चार पुलिस वाला आया तो एक ने सर पे ढोंग मारा, उधर पे ग्राउंड तो उधर ही बेहोश हो गया। पूरा रोड खून खून हुआ, इधर से भी खून निकला था उसको। तो आप हॉस्पिटल पे लेकर गए, उसके साथ भी कोई गया नहीं।
ड्राइवर का सर फोड़ दिया।
हाँ, सर पूरा फाड़ा हुआ सर।
नाम क्या है ड्राइवर का?
मोहम्मद शफाई।
कहाँ का है?
कश्मीर का।
ओके।
तो माल क्या लोड है?
कच्चा माल आम लोड हुआ है।
अच्छा, सुबह बात हुआ है पुलिस वाले के साथ?
सुबह पुलिस वाले से मेरा बात हुआ था इधर।
हाँ।
तो इधर पुलिस वाले से मेरा बात हुआ तो अभी तक बारी फोन पे फोन कर रहा है, बोल रहा है माल जल्दी लाओ। तो अभी माल भी ऊपर सड़ रहा है, उसके साथ भी कोई नहीं गया हुआ।
पुलिस वाला नहीं गया?
पुलिस वाला नहीं गया उधर। एक घंटा हो गया रोड पे पड़ा हुआ ड्राइवर, ना कोई।
कौन गया है? कौन गया है ड्राइवर के साथ? कौन गया?
कोई भी नहीं गया हुआ, तो ना कोई गया हुआ उधर से। तो उधर रोड पे गाड़ी उधर ही पड़ा हुआ था, एक घंटा हो गया, ना एम्बुलेंस आई ना कुछ। तो उधर से ऑटो करके उधर लेकर हॉस्पिटल गया।
ठीक है।